হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখছে। আজকে আপনাদের সাথে এরকম একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা ঘরে বসেই ইনকাম করতে পারবেন। বাংলাদেশের মধ্যে এরকম একটি অ্যাপ্লিকেশন রয়েছে যে যেটা সম্পর্কে আমরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানি না, যে এত রিয়েল একটি বিজনেস প্ল্যাটফর্ম বাংলাদেশের মধ্যে কাজ করছে। আজকে জানবো লাইফ গুড সম্পর্কে, কিভাবে লাইফ গুড একটি সঠিক নিয়মে আপনারা একটি ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ইনকাম প্ল্যানে যুক্ত হবেন, সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই দিব। এই জন্য অবশ্যই সর্বপ্রথম আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে সার্চ করতে হবে লাইফ গুড লিখে। লাইফ গুড লিখে আপনারা যখন সার্চ করবেন, আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি কিন্তু সামনে চলে আসবে। অবশ্যই দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা অ্যাপসটিকে ওপেন করে দিবেন। আমরা ওপেন করে নিব। যেহেতু আপনি একেবারেই নতুন, আপনার কোনো অ্যাকাউন্ট নেই, অবশ্যই একটি রেজিস্ট্রেশন আপনাকে করে নিতে হবে একদম ফ্রিতে। নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার একটি অপশন দেখা যাচ্ছে, এই রেজিস্ট্রেশন অপশন আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু একটা ফর্ম চলে আসবে। এখানে অবশ্যই সঠিক নিয়মে আপনাদের এই ফর্মটা পূরণ করতে হবে। কিভাবে পূরণ করবেন? সর্বপ্রথম দেখতে পাচ্ছেন নাম, এখানে অবশ্যই আপনাকে রিয়েল সুন্দর একটি নাম আপনাকে দিতে হবে এবং মোবাইল নাম্বার, অবশ্যই আপনার যে নাম্বারটি রয়েছে ফোন নাম্বার, এই নাম্বারটি এখানে আপনাকে দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার। এরপরে আপনি নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড এবং নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দুইবার আপনাকে একই পাসওয়ার্ডটা দিয়ে কনফার্ম করতে হবে। নিচেই দেখতে পাচ্ছেন রেফার কোড, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি এই লাইফ গুড বিজনেস প্ল্যাটফর্মে কার মাধ্যমে কার সাপোর্ট নিয়ে কাজ করবেন, তার সাথে কথা বলে তার একটি রেফার কোড রয়েছে, সেটা আপনি এখানে ব্যবহার করে অ্যাকাউন্টটি করবেন। অথবা আপনি এই ভিডিওটা যার মাধ্যমে পেয়েছেন তার থেকে রেফার কোডটি সংরক্ষণ করে নেবেন, অথবা যে আপনাকে রেফার কোডটি দিয়েছে সেই রেফার কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর আপনাকে কাজ করতে হবে রেজিস্টার। এর আগে তো আমরা অবশ্যই এখানে চলেন আমরা ফর্মটা পূরণ করে নেই। দেখতে পাচ্ছেন আমাদের ফর্মটা কিন্তু পূরণ হয়ে গেছে। আপনারা এইভাবেই সঠিক নিয়মে ফর্মটি পূরণ করে নেবেন। ফর্মটি যখন পূরণ হয়ে যাবে, নিচে দেখতে পারবেন যে রেজিস্টার একটি অপশন দেখা যাচ্ছে, আমাদেরকে রেজিস্টার অপশনে ক্লিক করে দিতে হবে। আমরা রেজিস্টার অপশনে ক্লিক করে দিব। একটু সময় নিবে, আমাদের অ্যাপসে কিন্তু সাথে সাথে প্রবেশ করে নিয়ে এসেছে। আমরা এখন উপরে দেখতে পাচ্ছেন এখানে যেই নোটিশটা দিয়েছে এটা কেটে দিব এখানে ক্লিক করে। এরপর এখানে আরো একটি অপশন চলে আসবে, যে অপশনে লেখা থাকবে আপডেট প্রোফাইল। অবশ্যই আপনাদের প্রোফাইলটা আপডেট করে নিতে হবে, না হলে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসে যে প্রজেক্টগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি দেখতে পারবেন না। এজন্য আমরা আপডেট প্রোফাইলে ক্লিক করে দিব। আপডেট প্রোফাইলে ক্লিক করার পর অবশ্যই এখানে যে ফাঁকা ঘরগুলো রয়েছে এগুলো পূরণ করতে হবে। আপনি যদি চান অবশ্যই আপনার এই প্রোফাইলে একটি ছবি দিতে পারবেন। এই ক্যামেরা অপশনে ক্লিক করলে গ্যালারিতে নিয়ে যাবো, এখান থেকে একটি ছবি আপনারা এখানে সংরক্ষণ করে নিতে পারবেন, সমস্যা নেই। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে ইমেল রয়েছে, অবশ্যই আপনাদের একটি সঠিক ইমেল এখানে আপনাদেরকে দিতে হবে। আমাদের ইমেলটি আমরা এখানে দিয়ে দিব। এরপর দেখতে পাচ্ছেন লিঙ্গ, অবশ্যই আপনি যদি এখানে ছেলে হয়ে থাকেন অবশ্যই আপনি মেল দিবেন, আপনি যদি মেয়ে হয়ে থাকেন অবশ্যই ফিমেল দিবেন। এবং হচ্ছে ঠিকানা, অবশ্যই আপনার ঠিকানাটা আপনি এখানে দিয়ে দিবেন। আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিব।
ঠিকানা দেওয়ার পর অবশ্যই আপনাদের দেশটা দিয়ে দিবেন, অবশ্যই দেশ বাংলাদেশ হতে হবে। এরপর আমাদের দেখতে পাচ্ছেন যে এখানে প্রোফাইল আপডেট করার অপশনটা কিন্তু চলে আসবে। তো আমরা প্রোফাইল আপডেটটা করে নিব ক্লিক করার মাধ্যমে। একটু সময় নিবে। এখন আমরা যদি ব্যাক করি দেখতে পারবেন যে আমাদের যে কাঙ্ক্ষিত যে অ্যাপস অ্যাপসে যে প্রজেক্টগুলো রয়েছে ইনকাম করার সব কিছু কিন্তু এখানে এখন শো করতেছে। আপনি প্রত্যেকটা প্রজেক্ট থেকে কিন্তু এখান থেকে এখন ইনকাম করতে পারবেন। আপনার অ্যাকাউন্টটি সঠিকভাবে রেজিস্ট্রেশন হয়েছে কিনা এটা চেক করার জন্য আপনি এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। করার পর এখানে আপনি আপনার নাম এবং আপনার একই নিজস্ব রেফার কোড দেখতে পারবেন। যার মাধ্যমে অ্যাকাউন্টটি করেছেন তাকে রেফার কোডটা আপনি শেয়ার করলে সে চেক করে আপনাকে বলে দিতে পারবে যে সঠিক নিয়মে আপনি তার মাধ্যমে অ্যাকাউন্টটি করেছেন কিনা। এখানে একটা লেখা দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়নি, আমাদের সকল সার্ভিস ব্যবহার করার জন্য অ্যাকাউন্ট ভেরিফাই করুন। আপনাকে অবশ্যই অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নিতে হবে, ভেরিফাই করে নিতে হবে। অ্যাকাউন্টটি আপনি কিভাবে ভেরিফাই করবেন এটার জন্য অবশ্যই আপনি যার মাধ্যমে অ্যাকাউন্টটি করলেন, রেজিস্ট্রেশন করলেন, যার রেফার কোডটা ব্যবহার করলেন, যার মাধ্যমে ভিডিওটা পেয়েছেন, তার সাথে যোগাযোগ করে পরামর্শ করে আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই করে আপনি এখানে কিন্তু কাজ শুরু করে দিবেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।